কাতার বিশ্বকাপে শক্তিধর পর্তুগালকে ম্যাচ থেকে চির বিদায় করে আরেকটা ইতিহাসের দিকে এগিয়ে যাচ্ছে মরক্কো। মরক্কোর এই জয়ে পুরো আরব বিশ্ব বাঁধভাঙ্গা উল্লাসে মেতে উঠেছে এবং ফুটবল দুনিয়া মনে করছে যে মরক্কোর যে জয়টি, এ জয়টি মূলত পুরো ফুটবল দুনিয়াকে ব্যতিক্রমধর্মী আয়োজনে মেতে তুলেছে। আর অ্যাটলাস লায়ন খ্যাত এই দলটির সাফল্যের জন্য ইউরোপে বেড়ে ওঠা ফুটবলারদের কৃতিত্বই সবচেয়ে বেশি। স্কোয়াডের ২৬ জনের মধ্যে ১৪ জনের জন্মই বিদেশে। বেড়ে ওঠা কিংবা তাদের ফুটবলের হাতেখড়ি ফ্রান্স, স্পেন, ইতালি কিংবা জার্মানিতে। যেমন দলটির গোলরক্ষক ইয়াসিন বুনো, যার জন্ম কানাডায়, কিন্তু ১০ বছর থেকে তিনি ফুটবল খেলছেন স্পেনে। গত বছর তিনি আলোচনায় আসেন আফ্রিকান কাপ অব নেশনে তিনি সংবাদ মাধ্যমে ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষায় কথা বলতে অস্বীকৃতি জানিয়ে। ক্রোয়েশিয়া এবং বেলজিয়ামের শীর্ষে থাকা মরক্কো তাদের প্রত্যেকটি খেলায় মাত্র একটি গোল খেয়েছেন, সেটিও হচ্ছে কানাডার বিপক্ষে তারা আত্মঘাতী গোলটি করেছেন। তাছাড়া প্রতিটি ম্যাচে তারা অপ্রতিদ্বন্দ্বী এবং অপরাজিত ছিলেন। তবে নিঃসন্দেহে দলটির অন্যতম সেরা খেলোয়াড় আশরাফ হাকিমি, যিনি মাদ্রিদে জন্মগ্রহণ করেছেন এবং মাদ্রিদ টিমে তিনি অসংখ্যবার খেলেছেন। তিনি ইচ্ছে করলে স্পেনের জাতীয় দলে খেলতে পারতেন, কিন্তু সেটি সুযোগ তিনি গ্রহণ না করে তার পূর্বপুরুষের দল মরক্কোর হয়ে তিনি খেলছেন। জয়ের পর মায়ের সাথে তার এই ছবিটি পুরো দুনিয়ায় তাকে বিশেষ আলোচনায় এনে দেয়। মরক্কোর যে সেরা উপহারটি সেটি হলো টিম ম্যানেজমেন্ট মূলত খেলোয়াড়দের পরিবারকে তাদের সাথে ভ্রমণ করে খেলা দেখার সম্পূর্ণ সুযোগ সুবিধা করে দিচ্ছে। মরক্কোর জয়ের আর এক নায়ক ইউসুফ, যার বেড়ে ওঠা এবং খেলা সবই মরক্কোয়। তিনি অসংখ্য ক্লাবে খেলেছেন। মরক্কোর জয়ের পিছনে যার দিকে তাকিয়ে থাকবে সারা বিশ্ব। মরক্কোর আর এক ভিন্ন চরিত্র হচ্ছে হাকিম জিয়েচ, যিনি নেদারল্যান্ডে খেলেছেন জাতীয় দলে, কিন্তু মরক্কোর হয়ে খেলতে গিয়ে তিনি নেদারল্যান্ডের লাল জার্সিকে ফেলে দিয়ে তিনি চলে আসেন নিজ জন্মভূমিতে এবং লাল জার্সির পরিবর্তে তিনি the Atlas লায়নের জার্সি গ্রহণ করেন। আলোচিত এই ফুটবলারকে বাদ দিয়ে মূলত নিজেই চাকরি হারিয়েছিলেন তখনকার কোচ।
কাতার বিশ্বকাপ শুরু হবার ঠিক ৮১ দিন আগে আলোচনায় আসেন ওয়ালিদ, যার জন্ম, বেড়ে ওঠা, খেলা সবই ফ্রান্সে। তিনি মরক্কোর জাতীয় দলে খেলেছেন। পরবর্তীতে মরক্কোর কোচিংয়ের দায়িত্ব পান তিনি। প্রথমে এই কোচের টাক মাথা হয়ে পড়ে ট্রোলের শিকার। পরবর্তীতে তিনি এই দলটিকে এমনভাবে প্রশিক্ষিত করেন যে টাক মাথা হয়ে পড়ে মরক্কোর জয়ের একমাত্র কেন্দ্রবিন্দু। জয়ের আগে এবং পরে তার টাক মাথা স্পর্শ করেন ফুটবলাররা এবং জয়ের পর তাকে আকাশে ভাসিয়ে দিয়ে বিভিন্ন ধরনের ফটোগ্রাফি তৈরি করা হয়। মরক্কোর দ্বারা ফুটবল দুনিয়ায় সব কিছুই করা সম্ভব তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন মরক্কোর এই প্রশিক্ষিত কোচ।